নমস্কার দর্শক বন্ধুরা, Papia's Kitchen with vlog-এ আপনাদের স্বাগত জানাই। শীতকাল অনেক রকম শাক পাওয়া যায় বন্ধুরা, তার মধ্যে এই বেথুয়া শাক হলো একটা অন্যতম শাক। এটা শরীরের জন্য অনেক উপকারী। আর আমি যেভাবে এটা বানিয়েছি খুবই সাধারণ, কিন্তু খেতে খুবই দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটার জন্য আমি দুই আটি বেথুয়া শাক নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এই বেথুয়া শাকগুলো একদম টাটকা। আমি এগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এটাকে রান্না করব। পুরো ডাঁটাগুলো নেব না, সামনের কচি কচি পাতাগুলো নিয়ে ডাল ডান্ডি সমেত পাতাগুলো নেবো, আর নিচের দিকে শুধু পাতাগুলো নেব। এরকমভাবেই আমি বাছবো। দেখুন এই যে সামনে যে কচি কচি ডালগুলো, এগুলোই নেব। তাহলে চলুন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনাদের সামনে এসে হাজির হচ্ছি। আর তার আগে যদি আপনারা আমার চ্যানেলে আজকে প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা আগের থেকেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি ওইগুলোকে শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি এক সাইডে। আর এদিকে আমি কড়াই গরম করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব, ভালো করে একটা গরম করে নেব। দেখুন সর্ষের তেল দিয়ে করবেন শাকটা, তাহলে কিন্তু খেতে আরও খুব সুন্দর টেস্ট হয়। আমি কিছুটা চিংড়ি মাছকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, খুব কড়া করে চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যায়, তাই জন্যে একটু মিডিয়াম করে আমি একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধ কাঁচা কাঁচাও না থাকে, আবার এদিকে একদম হার্ডও না হয়ে যায়, সেরকমভাবে আমি এটাকে ভেজে নেব। আপনারা চাইলে এর থেকে ছোটো ছোটো যে চিংড়িগুলো পাওয়া যায় সেগুলো আপনারা দিতে পারেন, কিন্তু বেশি এর চেয়ে বড় চিংড়ি মাছ আর দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। কেন শাকের মধ্যে ছোটো চিংড়ি মাছই বেশি ভালো লাগে। আমি এটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজা ভাজা হয়ে গেলে আমি এখন এটাকে এখন আমি উঠিয়ে নেব। দেখুন চিংড়ি মাছ ভাজলে একটুখানি ছোট হয়ে যায়, সব তেলটা টেনে নিয়েছে, যতটা তেল আমি দিয়েছিলাম সব তেল টেনে নিয়েছে। এখন ওই কড়াইয়ের মধ্যেই আমি আর একটু তেল দেবো। দেখুন কড়াইতে একটু তেল নেই, ওইটুকু একদম হাফ চামচের মতন তেল আছে, সেই জন্যে আমি এর মধ্যে একটুখানি তেল দেবো। সে সর্ষের তেলই দেবো, অন্য তেল দেবো না।
সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন কালো জিরে। কালো জিরে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। তেলের মধ্যে কালো জিরেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুখানা শুকনো লঙ্কা। তেল তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরের গন্ধ আসার পরে আমি বেশ কিছুটা রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই রসুনটা আমি এর মধ্যে ছেড়ে দিলাম। শাকে সবসময় একটু বেশি করে রসুন দিলে শাকটা খেতে কিন্তু খুব টেস্ট হয়। আমি বেশ কিছুটাই রসুন দিয়েছি, আপনারা দেখতেই পারলেন বেশ খানিকটা আমি রসুন কুচিয়ে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। রসুনে যতক্ষণ ভাজা গন্ধ না আসবে, একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয় রসুনের ভাজার, ততক্ষণ আমি একটু রসুনটাকে ভেজে নেব। সুন্দর যখনই একটা গন্ধ বেরিয়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো একখানা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম আমি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। বড় হলে একটা দেবেন আর ছোট হলে দুটো দেবেন, শাক বুঝে আপনারা দেবেন সেটা। আর একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা কিন্তু দারুণ ঝাল, ওই জন্য আমি একখানাই দিলাম কাঁচা লঙ্কাটা। আপনারা আপনাদের ঝাল হিসাবে দিয়ে দেবেন কাঁচা লঙ্কাটা আর নুনটা। পেঁয়াজটাকে আমি এখন একটু ভেজে নেবো লাল লাল করে। তেল আমি বেশি দিইনি, দেখুন। পেঁয়াজটা ভেজে নেওয়ার জন্য, একটু নরম হওয়ার জন্য আমি একটু এর মধ্যে নুন ঢেলে দিলাম। নুনটা দিয়েও আমি পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব, তাড়াতাড়ি পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে। যদি বন্ধুরা আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশান বেলটাকেও অন করে দেবেন, তাকে আমি কোনো ভিডিও যখনই আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা আগের থেকেই আমাকে ভালোবাসা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। এরকমভাবেই আমার পাশে থাকবেন। দেখুন আমার পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে গেল, লাল লাল হয়ে এসছে পেঁয়াজটা। খুব অল্প তেলেই করছি, বেশি তেল দিচ্ছি না, অল্প তেলের রান্না, শাকে বেশি তেল লাগে না। একটু গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। দেখুন হালকা ব্রাউন কালার ধরে নিয়েছে পেঁয়াজে, ততক্ষণ আমি ভেজে নিলাম। যতক্ষণ ব্রাউন কালার না আসলো ততক্ষণ আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। বেথুয়া শাক খুব ভালো শাক, খুব উপকারী শাক, তো অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। শাককে যেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেটা আমি এখন এর মধ্যে ছেড়ে দিলাম। বেথুয়া শাক এমনিতেই খুব নরম শাক, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বেথুয়া শাক। এখন এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নেব সবগুলো, পেঁয়াজ পেঁয়াজ রসুন সব কিছু এর সাথে মিলিয়ে নেব শাকের সাথে, খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা, খুবই তাড়াতাড়ি রেসিপি। চিংড়ি মাছও তাড়াতাড়ি হয়ে যায় আর বেথুয়া শাকও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। লবণটা সেরমভাবেই দিতে হবে যাতে শাকটা কিন্তু নরম হয়ে গেলে একদম অল্প হয়ে যাবে, মজে যাবে যখন শাকটা, সেই জন্যে এখন লবণটা অল্পই দেওয়া হবে। পরে যদি লাগে সেই বুঝে আবার লবণটা দিতে হবে। এখন আমি এটাকে ঢেকে দেবো, কিছু একটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলে এর থেকে একটু জলটা বেরোবে আর শাকটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন দু মিনিটের মতন আমি রেখে দিয়েছিলাম, শাক থেকে বেশ জল বেরিয়েছে, শাকটাও বেশ নরম হয়ে গেছে। শাকটাকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, জলটা পুরো টানিয়ে নেব। শাকের যে জলটা আছে না, সেই জলটাকে পুরো শুকিয়ে নেব। আর একটুখানি নুনটা একটু দেখে নেব, আর ঝালটা আপনারা দেখে দেবেন। আমি আগেই বলেছি ঝাল আর নুনটা আপনারা একটু আপনাদের টেস্ট হিসাবে দিয়ে দেবেন। শাকটাকে এখন একটু ভালো করে নাড়াচাড়া করব। দেখেন লঙ্কাটা কীরকম ঝাল, দেখলেই মনে হচ্ছে সত্যি লঙ্কাটা খুবই ঝাল। আমি এই জন্য এটা একটাই দিয়েছি। এরকমভাবে ভালো করে আমি নেড়ে চেড়ে জলটাকে টানিয়ে নেব। এখনও একটু একটু জল আছে, জলটাকে আমি টানিয়ে নিই ভালো করে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্টের আমি অপেক্ষায় থাকব। এখন এই ভাজাগুলো চিংড়ি মাছ যেটা আমরা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। শাকে সব জলটা টেনে গেছে, আপনাদের সাথে কথা বলতে বলতে শাকের জলটা পুরো টেনে গেছিলো। আর এই চিংড়ি মাছটা এখন দিয়ে দিলাম। আর বাটির মধ্যে যে চিংড়ি মাছের তেলটা থাকে না, সেটা দিয়ে দিলে শাকটা কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। সেই জন্য আমি তো দিয়ে দিলাম, আপনারাও চাইলে দিতেও পারেন, না চাইলে আপনারা আপনাদের ইচ্ছা ওটা। আমি এটা দিয়ে দিলাম কেন শাকের টেস্টটা আরও একটু বাড়াবার জন্যে। তাহলে আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। গরম গরম ভাতের সাথে আমি এটা সার্ভ করব, খেতে দারুণ লাগবে। আপনারাও একবার অবশ্যই করে দেখবেন, করে খেয়ে আমাকে অবশ্যই একবার যদি পারেন তো কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে আমি এখানেই আপনার ভিডিওটা রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্যে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তাহলে নেক্সট ভিডিওতে আবার একটা কিছু নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণের জন্যে আজকের মতন রাখছি। কাল আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।